কেমনে খাইতাছে।
ধরো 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 ধরো, খাও খাও খাও।
এই মামু মজা না?
ও আমার মা, ধরো মা মা মা, মা আমার মা, ধরো আবু ধরো।
আবু
আসসালামু আলাইকুম my dear viewers, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন একটা বিগ বিগ ডিশ, খাবারের ডিশ চলে আসছে। আপনারা আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসেন আসেন, ভিতরে আসেন, নিয়ে আসেন, ভিতরে আসেন। হ্যাঁ, রাখেন, এখানে রাখেন, দেখি কি অবস্থা বিগ ডিশের।
হ্যাঁ, ওই যে
আমরা এখন আনলক করছি
মাম্মি তুমি খাইতাছো?
আমাদের সেই কাঙ্ক্ষিত ভালোবাসার ডবল ডালা চলে আসছে।
বিসমিল্লাহ।
এই আমাদের জীবনের খাবার চলে আসছে। আমার মেয়ে জিপিএ 5 পেয়েছে, এই জন্য এটা অর্ডার করা হয়েছে তন্নি কিচেন থেকে।
গরম গরম ভাত।
গরম গরম ভাত। এক খায়।
কি গরম
আমি
ও পোলাও পোলাও ভাত, পোলাও ভাত, পোলাও ভাত।
বাইকে করে আনছে না, রাইস এক হয়ে গেছে।
এই যে আমাদের খাবার চলে আসছে। ফারিয়া রহমান মোমো জিপিএ 5 পাইছে, এই জন্য বিগ ডিশ অর্ডার করা হয়েছে। এই যে লেগ পিস। রাইমা আয় তুই খাইয়ে যা, রাইমা তুই খাইয়ে যা। আসসালামু আলাইকুম my dear viewers, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের বিগ ডিশের কথা ছিল, এই যে বিগ ডিশ চলে আসছে। আমার মেয়ে জিপিএ 5 পাইছে, এই জন্য ওর ওনারে আমি আজকে এই বিগ ডিশ অর্ডার দিয়েছি কাচ্চি।
আর খাসির লেগ, বুঝছেন? আপনাদের সবাই দাওয়াত রইল, আপনারা চলে আসুন। এটা হলো তন্নি কিচেনের, তন্নি কিচেন ঢাকা, ওইখান থেকে অর্ডার করা হয়েছে। উনি এটা ডেলিভারি দিয়েছে ওইখান থেকে। তাহলে এখন আমার মেয়ের এটা উপহার দেব, আপনারা দেখতে থাকুন। আসুন। আমার খাসির রান চলে আসছে, ধরো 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 ধরো, খাও খাও খাও।
এই মামা মজা না?
ও আমার মা, ধরো মা মা মা, মা আমার মা, ধরো আবু ধরো।
আবু
এই ডিশটা শুধু মমর অনারে আনা হয়েছে, কারণ অয় জিপিএ 5 পাইছে এসএসসি পরীক্ষায়, এজন্য ওকে বলছি তোমাকে এটা উপহার দেওয়া হবে, এই জন্য এটা অর্ডার দিয়ে আনা হয়েছে। বিগ ডিশ, প্রায় 27 ইঞ্চি, 4টা খাসির পিস আছে, আর কাচ্চি আছে 8 জনের, টোটাল 10 জনের। তাই এটা তন্নি কিচেন থেকে আমি অর্ডার দিছি। এখানে প্রাইস 9000 টাকার মতো লাগছে। তাহলে ভালো খাবার, ভালো, আমি টেস্ট করলাম, খুবই মজা। আর একটু খাও, টেস্ট একটু অফ করবো। আপনারা দেখুন, খাও, মাশাআল্লাহ টেস্ট মা। ওকে, হ্যাঁ বসো তোমরা বসো।
মা আয় আমার
অসম্ভব টেস্ট। জালি কাবাব, জালি কাবাব গুলা
আমাকে একটু দাও, মামাকে একটু দাও, মামাকে একটু দাও, আবু খাইতে।
অসাধারণ টেস্ট জালি কাবাব।
মা
এখানে 16 পিস খাসির মাংস দেওয়া হয়েছে, 16 পিস, 16টা জালি কাবাব দেওয়া হয়েছে, ডিম দেওয়া হয়েছে 8টা, আর খাসির রান দেওয়া হয়েছে 4টা, 4 পিস। আপনারা চাইলে আরো বাড়ায় দিতে পারেন, যা যেভাবে বলবেন সেভাবে আপনাকে তৈরি করে দেওয়া হবে। তো এখানে আমি এই ফার্স্ট অর্ডার দিলাম আমার মেয়ে উপলক্ষে, মেয়ে জিপিএ 5 পেয়েছে, এই জন্য মেয়ের উপলক্ষে অর্ডার দিলাম। ভবিষ্যতে আরো দেবো ইনশাআল্লাহ, কারণ এখানে আমি জানতাম না মানে এত সুন্দর এত টেস্টি খাবার তৈরি করা হয় গরম পরিবেশে বাসায়। তো এটা রেস্টুরেন্টে আমরা খাইছি, চাইনিজ রেস্টুরেন্টে খাইছি, তো এটা এখন বাসায় যে এরকম মানে বিয়ের মতো রান্না করা খাবার, এটা অসাধারণ টেস্ট, যা বুঝাতে পারবো না বাসায়।
বাসায়
আবু তুমি খাও,
আমি ওদের খাদ্য চিনতে পারি না।
মাংস অত্যন্ত মানে সিদ্ধ হয়েছে, খুবই ভালো। Thank you Tonni madam. আপনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন ঢাকার মধ্যে, কারণ দেখা যায়
মামা আমি খাইবো, তুমি খাওয়া দাও।
ম্যাক্সিমাম রেস্টুরেন্টে মানে কুকুর জবাই করে খাওয়া হয় কাচ্চি বলে। তবে আপনি ভালো একটা উদ্যোগ নিছেন, আপনার চাহিদা আরো বাড়বে ইনশাল্লাহ। আপনার ভবিষ্যৎ কামনা করতেছি আরো বেশি হোক। আপনি এভাবে মানুষের ভালো খাবার এবং এই এত সুস্বাদু খাবার তৈরি করে দেওয়ার কারণে আপনার ব্যবসা উত্তরোত্তর উন্নতি হবে আশা করি। আপনি আর এগিয়ে যাবেন। তন্নি ম্যাডাম, আপনাকে বলতেছি, আপনি কারো কথা শুনবেন না, আপনি এগিয়ে যান ইনশাল্লাহ। খাবারে কোনো ভেজাল করবেন না, দেখবেন আপনার ব্যবসা আর বড় হবে। রেস্টুরেন্ট সব বন্ধ হয়ে যাবে, আমি বলতেছি রেস্টুরেন্ট সব বন্ধ হয়ে যাবে। আমাদের মতো লোক সব বাসায় অর্ডার দিবে আপনাকে, বাসায় খাবার চলে আসবে। আর আমি ফুড ব্লগার হিসেবে আপনাকে এতটুকু বলতেছি, রিকোয়েস্ট করতেছি, আপনি এগিয়ে যান ইনশাআল্লাহ, আমরা আছি আপনার সাথে, আপনি এগিয়ে যান। আর আমার ভিউয়ার্সরা, আপনারা যদি তন্নি ম্যাডামকে অর্ডার দিতে চান, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, ওনার নাম্বার দিয়ে দিব, ডিসপ্লেতে ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা অর্ডার করতে পারবেন। ওনার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি আমি দিয়ে দেবো আপনাকে, আপনারা মানে খাবার কিনতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইলাম, আমার মেয়ের উসিলায় খাইলাম আজকে খাবার। তা আমার চ্যানেলটিকে, বিশেষ করে আমার চ্যানেলটির সাবস্ক্রাইব খুবই কম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন। আর তন্নু ম্যাডামকে ধন্যবাদ, তন্নি ম্যাডামকে ধন্যবাদ, উনি এত একটা সুন্দর খাবার আমার জন্য পাঠিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, বাবাই। তুমি রাগ করছো বাবা? আবু আসো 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 আমার সোনা, আমার লক্ষ্য বাবা, আসো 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 বাবা, তুমি রাগ করছো, আসো খাবা, আসো।